নমস্কার, আমি Dr. Arnab Mukhopadhyay, homeopathy বিশেষজ্ঞ। তো এখন একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে ধরুন নাক দিয়ে জল পড়া, হাঁচি, কাশি, সর্দি, শ্বাসের প্রবলেম মানে অ্যাজমা বা হাঁপানি, এটা কিন্তু শুধু আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আগে যেমন দেখতে পাওয়া যেত, এখন কিন্তু সেরকমটা না হয়ে বছরের সব সময় কিন্তু এটা লেগেই থাকে। এবং আমরা প্রায়ই শুনতে পাই এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এর পেছনে যেটা মূল কারণটা থাকছে বা রোগটা থাকছে সেটা হচ্ছে অ্যালার্জি। এবং এই অ্যালার্জি নিয়েই আজকে কিন্তু আমি ভিডিওটা করছি। এর আগে আমি কিন্তু অ্যালার্জি নিয়ে আরও দুটো ভিডিও করেছি, অলরেডি সেখানে দিয়ে দিয়েছি, যেখানে আমি অ্যালার্জি বিষয় নিয়ে খুঁটিনাটি জানিয়েছি, খুঁটিনাটি জানানো আছে। এবং যদি সেই ভিডিওগুলো আপনারা দেখে নেন, দুটো ভিডিও যদি দেখে নেন, আশা করছি অ্যালার্জি নিয়ে আপনাদের আর কোনো অজানা বিষয় থাকবে না, বা অ্যালার্জি নিয়ে আপনাকে আর দুর্ভাবনা বা চিন্তা, আমি কি করব, আমি কোন ট্রিটমেন্ট করব, কোন ওষুধ ব্যবহার করতে পারি, কেমন করে ব্যবহার করতে পারি, এইরকম যাবতীয় জিনিসপত্র কিন্তু সেখানে বলা আছে, যাতে আপনারা সেই ভিডিওটা অতি সহজেই খুঁজে পান। তাই আমার এই ভিডিওর যে ডিসক্রিপশান বক্স আছে তাতে এই ভিডিওর লিঙ্কগুলো, আগের যে দুটো ভিডিও করেছি আমি, এবং রুগীর ফলো আপ সহ, মানে রুগী কি বলছে, কেমন ছিল, এরকম যাবতীয় জিনিসপত্র সেখানে বলা আছে, আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবং যারা মনে করছেন যে আমরা আমার অ্যালার্জি হয়েছে, আমি একটা দুটো ওষুধ কিনে খেয়ে নিচ্ছি অ্যালোপ্যাথি ওষুধের দোকান থেকে, এটাকে নিয়ে আমার সারলেও বা না সারলেও কোনো অসুবিধা নেই, চলে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা না। যারা মনে করছেন যে অ্যালার্জির সমস্যাটা সত্যিই খুব ভয়াবহ হয়ে উঠেছে এবং সেটাকে আপনাকে সারাতে হবে বা সেখান থেকে সুস্থ হতে হবে, তবেই এই ভিডিওটা দেখুন, কারণ এটা দেখলে আপনাদের সকল সমস্যার আরও সমাধান হয়ে যাবে। তো যদিও আমি আগে বলেছি অ্যালার্জির বিষয়টা, তবু আমি সংক্ষেপে আজকে একটুখানি অ্যালার্জিটাকে নিয়ে বলে দিচ্ছি। অ্যালার্জি বিষয়টা কি? অ্যালার্জি বিষয় হচ্ছে, ধরুন আপনার শরীর যখন কোনো একটি পার্টিকুলার বা কিছু জিনিসপত্রকে তার অতি শত্রু ভেবে ভুল করে, এবং ওই ভুল করার জন্য আপনার শরীরের ভেতরে যে রোগ প্রতিরোধক ক্ষমতা বা যেটা ইমিউনিটি সিস্টেমটা আছে, আমার ইমিউন সিস্টেম আছে, সেই ইমিউন সিস্টেম যখন ভুলভাবে রিয়াকশান দেয়, ভুলভাবে রিয়াকশান দেয় মানে কি বাড়াবাড়িভাবে সে যখন রিয়াকশানটা দেয়, তখন কিছু কিছু জিনিসপত্র মানে কিছু কিছু লক্ষণ বিভিন্ন মানুষের মাঝখানে দেখতে পাওয়া যায়। এই যে ইমিউনির মানে আমাদের যে রোগ প্রতিরোধক ক্ষমতার এই যে একটা ভুল বা বাড়াবাড়িভাবে তার রিয়াকশান দেওয়া, এটার জন্যই কিন্তু আমাদের শরীরে অ্যালার্জি নামক মানে তার যে সিমটমসগুলো সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে প্রধান কারণটা কি হলো অ্যালার্জি? না, আপনার শরীরের যে রোগ প্রতিরোধক ক্ষমতা আছে সেটা কিন্তু কি করছে, ইমিউনিটি সিস্টেম সে একটা জিনিসকে ভুল হিসাবে দেখছে, ভুল দেখছে বলে তার রিয়াকশানটা কিন্তু ভুলভাবে সে দিচ্ছে, মানে পারসিভ করছে ভুল এবং রিয়াকশান দিচ্ছে ভুল। এই জন্যই কিন্তু আপনার শরীরে অ্যালার্জি তৈরি হচ্ছে। এটা হচ্ছে মোদ্দা বিষয়। এবং তাহলে বিভিন্ন মানুষের ক্ষেত্রে এই অ্যালার্জির জন্য বিভিন্ন ধরনের লক্ষণ দেখতে পাওয়া যায়, কিন্তু যে কমন সিমটমসগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে কি, মানে যেগুলো সাধারণ লক্ষণ আর কি দেখতে পাওয়া যায়, সেগুলো কীরকম হচ্ছে না, কারোর চোখ লাল হয়ে যাওয়া, নাক থেকে জল পড়া, হাঁচি, কাশি, সর্দি বা আপনার শ্বাসকষ্ট হওয়া, জ্বর জ্বর ভাব, গায়ে র্যাশ বেরানো, এইগুলো কিন্তু হচ্ছে অ্যালার্জির একটা স্বাভাবিক লক্ষণ। এবার আপনার শরীর কোন জিনিসটাকে তার অতি শত্রু হিসাবে ভুল করবে সেটা কিন্তু ম্যান টু ম্যান বা লোকের অনুযায়ী ভ্যারি করে যায়, এবং কোন কোন সিমটমসে প্রডিউস করবে এটাও কিন্তু লোক অনুযায়ী ভ্যারি করে যায়। তবে মোটামুটি এরকম জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এর জন্য আমরা কি করি? এর জন্য আমরা কি করি সেটা হচ্ছে যে খুব সহজে আমরা প্রথম প্রথম সেটাকে খুব হালকাভাবে নিই অ্যালার্জির বিষয়টাকে। আর অ্যালার্জির বিষয়টাকে হালকা নিয়ে আমরা করছিটা কি না, প্রথমে ওষুধের দোকান থেকে অ্যালোপ্যাথি, তো আমরা প্রথমে অ্যালোপ্যাথি চিন্তা ভাবনা করি, তাই না? কারণ আমরা তো কিছুই চোখে দেখতে পাই না। তো যাই হোক, অ্যালোপ্যাথি ওষুধের দোকানে গেলাম, গিয়ে সেখানে গিয়ে কিছু একটা বললাম, কিংবা আমরা একটা ডাক্তার দেখালাম, সেখানে গিয়ে দেখবেন গড় পর্তা ওই দু একটা যেটা কমন অ্যান্টি অ্যালার্জিক ওষুধ আছে সেটাকে ব্যবহার করা হয়। এই ওষুধ খেলেন, ওষুধ খাওয়ার পর কি হলো, অ্যালার্জির সমস্যাটা কিছুদিনের জন্য উপশম পেলেন, আপনি ভাবলেন আপনি ভালো হয়ে গেছেন। এরপর কি ঘটনাটা ঘটে, এই অ্যালার্জি যখন আমরা একবার ঘটে না, সেটাকে বারবার ঘটতে থাকে, তখন আপনি কি করেন, বারবার ওষুধ খেতে শুরু করেন। এই অ্যালার্জির ওষুধ খাওয়ার জন্য দুটো রেজাল্ট আমরা দেখতে পাই মানুষের মাঝখানে। কীরকম? এক, ওষুধ খাওয়ার বন্ধ করার কিছুদিন পর তার সেই সমস্যাগুলো বা অ্যালার্জির জন্য যে সমস্যাগুলো হচ্ছিল সেটা আরও বেড়ে যায় এবং বেড়ে গিয়ে রোগী বুঝতে পারে। আগে যদি একটা বা দুটো জিনিসে তার অ্যালার্জি থাকতো, সেটা ক্রমাগত সেই লিস্টটা কিন্তু বাড়তে শুরু করে। এটা প্রথমের ক্ষেত্রে, এটা মানুষ বুঝতে পেরে যায়। দ্বিতীয় ঘটনাটা কি ঘটে? দ্বিতীয় ঘটনাটা অতি ভয়ঙ্কর ঘটে, যদি অ্যালার্জি ট্রিটমেন্টকে ট্রিটমেন্টে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের, কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে এই ট্রিটমেন্টের জন্য অ্যালার্জিটা সাপ্রেসড হয়ে যায়। সাপ্রেস শব্দের অর্থটা হচ্ছে কি না, যখন রোগটা অ্যালার্জির রূপটা ছেড়ে গিয়ে যখন অন্য কোনো রূপে দেখা দেবে। যেমন ধরুন কারোর অ্যালার্জি ম্যালট্রিটেড বা ভুল ট্রিটমেন্ট হয়েছিল। ভুল ট্রিটমেন্ট শব্দের অর্থ কি কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তার ভুল ট্রিটমেন্ট করেছে এটা কিন্তু নয়, কারণ তার যেটুকু জানা আছে তিনি তা করেছেন। এখানে মনে মনে বিষয়টা হচ্ছে কি, অ্যালার্জিতে ভুল ট্রিটমেন্ট হচ্ছে মানে যেটা করা উচিত ছিল, বডি যেটা চাইছিল সেইটা হয়তো আমরা প্রথমে বুঝে উঠতে পারিনি, তার বদলে আমরা অন্য কোনো ওষুধ দিয়ে ফেলেছি যেখানে অ্যালার্জিটা কিন্তু চলে গেছে, কিন্তু তার পরিবর্তে অন্য রোগ এসেছে। কীরকম? কারো ক্ষেত্রে সুগার ধরা পড়ে, কারো ক্ষেত্রে থাইরয়েডের সমস্যা আসে, কারোর পেটের সমস্যা আসে, কোনো মহিলার পিরিয়ডসের সমস্যা আসে, কারোর ক্ষেত্রে হয়তো হার্টের প্রবলেম এলো। এইগুলো কিন্তু প্রথমে আমরা বুঝতে পারি না। আমরা কখন বুঝতে পারি না, আপনারাও বুঝতে পারবেন কীরকম না, আপনার চারপাশে বিভিন্ন মানুষের যদি আপনার কেস হিস্ট্রি নেন, মানে যদি রোগের একটা হিস্ট্রি যদি নেন যে কীভাবে তার রোগটাকে তৈরি হলো, তখন কিন্তু অনেকের ক্ষেত্রেই এই বিষয়টা দেখতে পাওয়া যায় যে হয়তো দেখা গেল যে অ্যালার্জি হয়েছিল, তার ট্রিটমেন্টের পরে এই রোগটা দেখতে পাওয়া গেছে। মানে কি কখনো তো অ্যালোপ্যাথি সিস্টেম বলবে না যে আমার এই ট্রিটমেন্টটা আমার ভুল ছিল বা এটা আমার করা উচিত হয়নি, কারণ হয়তো ওনাদের ক্ষেত্রে এছাড়া আর কোনো উপায় থাকে না, ওষুধ থাকলে তবে তো ওনারা ব্যবহার করবেন। এই বিষয়টা হচ্ছে সেরকম। তো আমি তো বললাম যে তাহলে অ্যালোপ্যাথিতে কিন্তু আপনি দেখবেন যত অ্যালার্জি ট্রিটমেন্টই হোক, সেখানে যদি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করা হয়, আজ পর্যন্ত কোনো রুগী অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে অ্যালার্জি থেকে মুক্তি পায়নি সম্পূর্ণরূপে। ঠিক আছে? তাহলে অ্যালার্জি থেকে যদি আমি সঠিকভাবে নিরাপদভাবে মুক্তি পেতে চাই, তা তার কি কোনো পথ আছে? নিশ্চিতভাবে পথ আছে। তাহলে সেই পথটা কি না, সঠিক হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা। এখানে দেখুন, আমি বলতেই পারতাম যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা, কিন্তু তার আগে আমি একটা শব্দ ব্যবহার করছি, সঠিক হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা। এর মানেটা কি? সঠিক হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কিন্তু আমি জেনে শুনে কথাটা বলেছি, মানে যেখানে ক্লাসিক্যাল অ্যান্ড কনভেনশনাল হোমিওপ্যাথি ব্যবহার করা হবে। এবার ক্লাসিক্যাল এবং কনভেনশনাল হোমিওপ্যাথির বিষয়টা কি? আচ্ছা, এইটা বুঝতে গেলে তার আগে আমার আজকেও আমি একটা আমার ভিডিও দিচ্ছি, যেখানে আমি একটা আমার রুগীর অ্যালার্জি নিয়ে ফলো আপটা ছিল সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে দেখে নিন, দিলে সমস্ত বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আপনার নাম বলুন,
আমার নাম দেবাশিস দাস।
একটু জোরে বলুন।
দেবাশিস দাস।
বাড়ি?
বাড়ি একলক্ষী, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। আচ্ছা, আপনি কি কি বিষয় নিয়ে আমাকে দেখাচ্ছিলেন?
আমার সমস্যা ছিল পায়ের পায়ের নিচে একটা কর্ন হয়েছিল।
একটু জোরে বলুন। আচ্ছা, মানে কড়া পড়া যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, কড়া পড়া হয়েছিল, একটা কাঁটা ভুঁকে গিয়েছিলো। তো ওটা অনেক জায়গায় অনেক রকম ট্রিটমেন্ট করেছিলাম, এমনকি ওটা কাটিয়েও ছিলাম, কিন্তু তাতেও ওটা সমাধান হয়নি।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে তারপরে সিদ্ধান্ত নিলাম যে হোমিওপ্যাথি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তা আপনার খোঁজ করে আপনার কাছে এলাম এক মাস দেড় মাস আগে।
আমার খোঁজটা পেলেন কি করে?
আমি গুগলে সার্চ করেছিলাম।
গুগলে সার্চ করেছিলেন। একটু জোরে বলবেন না, নাহলে ভিডিওটা আসবে না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তার সাথে আর আপনার কি কি সমস্যাগুলো ছিল?
আমার ছিল সর্দি হতো মাসে ধরুন প্রায় তিনবার সর্দি, একটু ধুলো ঘাঁটলে, একটু ঠান্ডা জলে চান করলে, হ্যাঁ, সর্দি হয়ে যেত। এখন আর সেটা নেই।
মানে আপনার অ্যালার্জিক রাইনাইটিস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সর্দি হলে আমাকে অ্যান্টিবায়োটিকের সাথে মাস্ট অ্যালার্জির ট্যাবলেট খেতেই হতো, নাহলে কিন্তু সর্দি কমবে না, কমতো না।
মাসে তিনবার অ্যান্টিবায়োটিক খেতে হতো?
হ্যাঁ হ্যাঁ।
তিনবার? কতদিন খাচ্ছিলেন এরকম?
এরকম চলছিল প্রায় এক বছর দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, আর কিছু সমস্যা ছিল?
আর সমস্যা ছিল শিরদাঁড়ায় একটু যন্ত্রণা হতো।
আচ্ছা।
আর রোদে যদি সানগ্লাস না পরে বেরোতাম মাথায় যন্ত্রণা হতো।
হুম। সানগ্লাস না পরে বেরোলে মাথায় যন্ত্রণা।
হ্যাঁ, মাথায় যন্ত্রণা হতো।
আর?
আর আর সেরকম কী ছিল?
আচ্ছা, এই যে আপনার ঠান্ডা লাগার ধাতটা যেটা ছিল, মানে মাসে তিনবার করে অ্যান্টিবায়োটিক খেতে হতো, এর জন্য ডাক্তার দেখিয়েছিলেন?
হুম হুম। ডাক্তার বলতে লোকাল ফার্মাসিস্টের কাছে যেতাম, যেয়ে ওষুধ নিয়ে আসতাম। একবার দেখিয়েছিলাম হসপিটালে, সেখানে যে ওষুধ প্রেসক্রাইব করেছিল সেই অনুযায়ী ওষুধ নিয়ে এসে খেলে ঠিক হয়ে যেত।
আচ্ছা। আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
না, এখন ভালো আছি। আজ প্রায় এক মাসের ওপর হয়ে গেল, কোনো আর সর্দি লাগা কিচ্ছু নাই। আমি নিজের থেকে ট্রাই করেছি যাতে সর্দি হয়, মানে যেগুলো হলে করলে আমার সর্দি হতো, আমি সেগুলোকে নিজে ট্রাই করেছি, অনেকবার দেখেছি, কিন্তু সর্দি হয়নি।
আচ্ছা, যেমন কিভাবে কিভাবে চেষ্টা করলেন?
যেমন ধুলো ঘাঁটলে, বেশি ধুলো, হ্যাঁ, ধরুন আমার একটা দোকান আছে, রাস্তার ধারে দোকান মানে প্রচুর ধুলো হবে, সেগুলোকে ঝাড়াঝাড়ি করলাম মুখে মাস্ক না পরে, হ্যাঁ, তাতেও কোনো সর্দি নেই।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আরেকটা সমস্যা হতো, গাড়ির পেছনে যেতাম, হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে, তো সেখানে যদি ধুলো উঠতো, হ্যাঁ, সেটা থেকেও আমার সর্দি হয়ে যেত।
হুম। হুম। আচ্ছা,
সেটা করে দেখেছি, হয়নি। ঠান্ডা জলে চান করেছি, অবেলায় স্নান করেছি, তাতেও সর্দি হয়নি।
মানে আপনি বারবার চাইছিলেন যাতে আপনার সর্দিটা হোক।
আমি দেখছিলাম যে ওষুধের কাজটা কেমন হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আমি আপনার প্রেসক্রিপশনটা কি শো করতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আপনার প্রেসক্রিপশনটা দেখাই। উনি আমাকে সাতই অক্টোবর প্রথম দেখান। দেখুন, ওনার এই বিষয়গুলো ছিল। আপনার পায়ে কড়া পড়েছিল, ডান পায়ে ঠান্ডা লাগার ধাত ছিল, যেটার কথা উনি বারবার ধরে বলছিলেন। ওনার ডান কাফ মাসলে, ওই পায়ের ডিমে যেটাকে আমরা বলি, সেখানে ব্যথা ছিল, তার সাথে ওনার মাথা ব্যথাটা ছিল। আমি কি প্রেসক্রিপশন করেছিলাম দেখুন কতটুকু প্রেসক্রিপশন ছিল। তারপরে মাঝখানে একবার ওনার ঠান্ডা লাগার জন্য উনি এসেছিলেন, হঠাৎ করেই তখন ঠান্ডাটা লেগেছিল, এই জন্য আমি ওষুধটা দিয়ে পাঠিয়েছিলাম ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে। আজকে হচ্ছে বিশে নভেম্বর, উনি বলছেন, আচ্ছা আপনার ওই পায়ের যে করার বিষয়টা ছিল সেটা কেমন আছে, কি বুঝলেন?
হুম। সেটা আগেতে যেটা হচ্ছিল, মানে এখানে আসার আগে, হ্যাঁ, আমাকে কাটতে হতো, নতুন ব্লেড দিয়ে কেটে ডেটল জল করে ধুয়ে নিতাম।
হুম, আচ্ছা,
ওটা আমাকে প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করে কাটতে হতো।
দু তিন দিন করে কাটতে হতো।
হ্যাঁ, মানে মোটামুটি তিন চার দিন ছাড়া আমাকে কাটতে হতো।
আচ্ছা
মানে এত বেড়ে যেত, আমি হাঁটতে পারতাম না, ফুলে যেত উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু ওষুধটা খাওয়ার পর এখন ওটা আর বাড়ছে না, বাড়াটা কমে গেছে। আর যন্ত্রণাটা সেভেন্টি পার্সেন্ট কমে গেছে।
আচ্ছা
মানে আর যেটা বুঝলাম যে থার্টি পার্সেন্টের মতো রয়ে গেছে এখনো পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে। দেখুন উনি বললেন, এটা আগেও উনি আমাকে বলেছিলেন, দেখুন কর্ন যেটাকে উনি বলেছেন সে বিষয়টা দেখুন সেভেন্টি পার্সেন্ট উপরে হিলাপ হয়ে গেছে, এখন বোধহয় ওনাকে আর কাটতেও হচ্ছে না।
না।
ঠান্ডা লাগার ধাতটাও দেখুন, ওনার যে অ্যালার্জিক রাইনাইটিসের ছিল সেটা কমে গেছে, ঠান্ডা লাগার ধাতটা কমে গেছে, পায়ের বিষয়গুলো আর সমস্যা নেই, পায়ে ব্যথা নেই, মাথার যন্ত্রণাটা নেই, স্টুলটা এখন ইরেগুলার হচ্ছে, এই রেগুলার আছে কিন্তু হার্ড হচ্ছে। আর ওনার কোমরে একটা ব্যথা হয়েছে, যেটা হচ্ছে ওনার আগে ছিল, এটাকে ওল্ড সিমটমস রিঅ্যাপিয়ার বলে। এটা হচ্ছে যখন কোনো পেশেন্টকে ভালো করে ট্রিট করা হয় তখন এটা দেখতে পাওয়া যায় আমাদের শাস্ত্র অনুযায়ী। এরপরে দেখুন আমি এখানে একই জিনিস লিখছি, ব্রিমস্টোন প্রেসক্রিপশন করা হচ্ছে এবং সেখানে এসওএস এ রাখা হচ্ছে, যদি আমি প্রয়োজন পড়ে তখন আমি বলবো, বাদ বাকি যে ওষুধটা চলছিল সেটাকেই কন্টিনিউ করা হচ্ছে। আচ্ছা, আপনি হোমিওপ্যাথি সম্পর্কে কি বুঝলেন বলুন?
হুম। বুঝলাম বলতে কাজ আছে, একটু ধৈর্য নিতে হবে।
আপনাকে তো এক মাঝখানে পনেরো দিন ওষুধই খাননি আপনি।
হ্যাঁ, সেটা খাইনি, কিন্তু অ্যালোপ্যাথি কী হয়, দু তিন দিনের মধ্যে জিনিসটা কমে যায়, কিন্তু একটু ধৈর্য ধরে খেলে রিকভার হওয়া সম্ভব।
আচ্ছা, তো এক মাসের মধ্যে তিনবার অ্যান্টিবায়োটিকও খেতে হয়।
হ্যাঁ, ওটাই তো বললাম যে একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ভিডিওটা কি আমি সোশ্যাল মিডিয়া দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কিছু নেই।
কোনো অসুবিধা নেই তো?
না না।
আপনি অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
এখানে তাহলে আপনি প্রেসক্রিপশনটা দেখতে পেলেন, এখানে আমাকে দেখানো হলো বিষয়টা কি। তো এইখানে আমি বলি ক্লাসিক্যাল এবং কনভেনশনাল, মানে যেটা হোমিওপ্যাথির মূল মন্ত্র সেটা কীরকম জিনিস না। দেখুন, এই রুগীটার শুধু কেবলমাত্র তার অ্যালার্জি রাইনাইটিস বা সহজে সর্দি, ঠান্ডা লাগা, ধুলো লাগা, এই থেকে যে সর্দি হাঁচি হচ্ছিল, এবং সেটা বিষয়টা কিন্তু এটা নয়। এর সাথে তার পায়ে একটা কর্ন, মা যেটাকে কড়া পড়া বলে, সে কড়া পড়াটা ছিল, তার সাথে তার ঘুমের সমস্যা ছিল, তার রেগে যাওয়ার সমস্যা ছিল, আরও অনেক বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু রুগী আমার কাছে আসে। এবং তার সবটা দেখে আমি তাকে কতটুকু ওষুধ দিয়েছিলাম, একটা ওষুধ এখানে আমি দিয়ে পাঠিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম, আর একটা ওষুধ তিনি গিয়ে খাচ্ছিলেন। This is this is called conventional and classical homeopathy. মানে এখানে আমি রুগীটার ধাত বুঝে রুগীটাকে আমি ওষুধ দিয়ে পাঠাই, যেই ওষুধে তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তাকে প্রোটেকশন দেওয়া থাকে এবং তিনি ভালো হচ্ছে। এবং এই ভিডিওতে আমার একটা বিষয়, এই রুগীটার ক্ষেত্রে আমার একটা বিষয় খুব ভালো লেগেছে। দেখুন, এই রুগীটা কিন্তু ওষুধটা এক মাসের জন্য দেওয়া ছিল, তার ওষুধ শেষ হওয়ার পনেরো দিন পর উনি আমার কাছে এসেছেন বিভিন্ন কারণে, কারণ আমি কয়েকদিন ছিলাম না, আমি বেড়াতে গেছিলাম, তো পনেরো দিন উনি আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেননি। কিন্তু ওষুধ খাওয়ার কয়েকদিনের মাঝখানে কিন্তু তার এই ঠান্ডা লাগার ধাপটা চলে যায়। সেখানে কি হচ্ছে, উনি প্রথমবার কি করলেন, উনি ওষুধটা বন্ধ করে দেওয়ার পরে অনিয়মিত চান করলেন, যেটা আগে ওনার ঠান্ডা লেগে যেত। তারপরে কি করলেন, উনি ধুলো ঘাঁটলেন, যাতে তার ঠান্ডা লাগাটা আছে কি না বা তার অ্যালার্জিক অ্যাকশনটা আছে কি না উনি বুঝতে পারেন। এটা অত্যধিক ভালো কাজ করেছেন। সেখানে কি দেখলেন উনি, ওনার ঠান্ডা লাগার ধাতটা নেই। এখানে কি ঘটনাটা ঘটলো, এখানে ওনার যে শরীরের প্রতিরোধক ক্ষমতা বা ইমিউন সিস্টেম, যেটা কোনো জিনিসকে বা ধুলোটাকে তার ভুল হিসেবে ধরছিল এবং অতি শত্রু হিসেবে ধরে তার একটা ভুল রিয়াকশান দিচ্ছে, যার জন্য তার অ্যালার্জির যে সিমটমসগুলো তৈরি হচ্ছিল, যার জন্য তাকে মাসে অন্তত তিনবার অ্যান্টিবায়োটিক খেতে হতো এবং অ্যালার্জির ওষুধ খেতে হতো। সেই ভুল যখন তার দেখতে ভুল করলো করলো না, মানে সঠিকভাবে দেখতে শুরু করলো যে না এটা আমার শত্রু না, ফলে কী হবে, তার রিয়াকশানটাও ঠিক তেমন করে দিল। ফলে তার যে হাইপার অ্যাকশানটা ছিল, হাইপার অ্যাক্টিভিটি ছিল ইমিউনিটি সিস্টেমে, সেটা নিউট্রালাইজড হয়ে গেল। রুগী সারা জীবন তাকে কিন্তু আর ওষুধ খেতে হবে না এই কারণের জন্য। আবার যদি কোনো রকম সমস্যা হয় কখনো, তখন দিতে পারা যায়। আপাতত কিন্তু সে অ্যালার্জির হাত থেকে মুক্তি পেল। তার সাথে কি হলো, আগে যেখানে তার কড়াটা তাকে সপ্তাহে দুবার তিনবার কাটতে হতো, সেটা কিন্তু আর কাটতে হচ্ছে না। কি না তার কড়াটাও আর বাড়ছে না।
তার সাথে তার ঘুমের সমস্যাটা ঠিক হয়ে গেছে, খিদের সমস্যাটা তার ঠিক হয়ে গেছে, মেন্টাল যেটুকু কন্ডিশন ছিল সেগুলো অনেকটা ভালো হয়ে গেছে। এইটা হচ্ছে this is called classical and conventional homeopathy. অনেকেই হোমিওপ্যাথি বাক্স নিয়ে বসে থাকেন এবং ওনারাও দেখবেন একটা পর আর একটা ওষুধ পাল্টে যাচ্ছেন কিংবা পাঁচটা দশটা ওষুধ মিলিয়ে ওষুধ দিচ্ছেন। এই ধরনের চিন্তাভাবনাটা কিন্তু হোমিওপ্যাথি আমরা তার নাম দিলেও এটা কিন্তু ক্লাসিক্যাল বা কনভেনশনাল হোমিওপ্যাথি নয়, এটা খেলে ক্ষতিই হবে। এই নিয়েও আমার দেখবেন হোমিওপ্যাথি ওষুধের সাইড এফেক্ট নিয়ে আমার ভিডিও আছে, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকে এই কথাটা হয়তো আমার একই কথা অনেকবার হয়ে যাবে। যদি আপনারা ভালো লাগে। হ্যাঁ, তা দ্বিতীয়বার আর আমার বিষয়টা কি হয়েছিল, দ্বিতীয়বার উনি কিন্তু যে ডাক্তার ট্রিটমেন্ট করছেন তাকে উনি পরীক্ষা করলেন যে তার জ্ঞান কতটা, যে ডাক্তার হিসেবে আদৌ কেমন, যে সেটাকে উনি পরীক্ষা করে নিলেন। তৃতীয় কি পরীক্ষা করলেন, হোমিওপ্যাথি ওষুধটা কতটা কার্যকরী হয়েছে, তিনি তিন নম্বর পরীক্ষাটা করে নিলেন। এবং তিনটার ক্ষেত্রেই আজকে আমি গর্বের সাথে বলতে পারি হোমিওপ্যাথিও পাশ করেছে, তার কাছে ডাক্তার হিসাবে আমিও পাশ করেছি এবং হোমিওপ্যাথি ওষুধটাও পাশ করেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা এবং যদি আপনাদের মনে হয় এটা একটা একটা ভালো জিনিস আপনি শুনতে পেলেন বা কারো যদি প্রয়োজন থাকে, এটা অবশ্যই তাকে শেয়ার করে দিন এবং এরকম ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন যাতে আমরা আরও পরবর্তী ক্ষেত্রে বলতে পারি, এবং আপনাদের কমেন্ট করে জানান যে আপনার কোন সমস্যার জন্য বা কীরকম জিনিসপত্র নিয়ে ভিডিও বানালে আপনাদের সুবিধে হবে, সেই অনুযায়ী পরবর্তী ক্ষেত্রে আমরা ভিডিওটা বানিয়ে দেব বা আপনাদের জানতে যে বিষয়গুলো থাকবে সেগুলো যাতে সহজ হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নেশা থেকে সরে আসুন আর একটা সুস্থ সবল সমাজ গড়ে উঠুন। কারণ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে কি হবে, আপনারা অন্যান্য যে সাইড এফেক্ট সেগুলো থেকে বেরিয়ে আসবেন এবং রোগ প্রতিরোধক ক্ষমতা আপনাদের মধ্যে নিজেদের গড়ে উঠবে। বারবার ওষুধ খেতে হবে না, অতি অল্প ওষুধেই আপনারা সুস্থ হবেন। তার জন্য সঠিক হোমিওপ্যাথি ডাক্তার এবং সঠিক হোমিওপ্যাথি পদ্ধতিটাকে মেনে চলাটা দরকার। Take care and good bye.